আজকে অনেক দিন পর খুব সুন্দর একটা জায়গায় ঘুরতে গেলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আচ্ছা, আজকের ভিডিওটা প্রায় দুই তিন সপ্তাহ আগের, মন টন ভালো ছিল না তাই আজকে আপলোড করতেছি। তো হুট করেই ওই দিন হচ্ছে প্ল্যান হলো আমরা বাহিরে যাব একটু ঘুরতে। তো শিমুও চলে আসছে, আর এখন শিমু একদম ভালো হয়ে গেছে, একেবারে টাইম মতো হচ্ছে বাসার থেকে বের হয়। তো এই তো গল্প করতে করতে হচ্ছে যাচ্ছিলাম, আর কি লেভেলের যে রোদ উঠছে আজকে, মানে এখন বাংলাদেশ এক ঋতুর দেশ হয়ে গেছে, মানে নয় মাস ধরে শুধু গ্রীষ্মকালই চলতেছে। এনিওয়েজ, আজকে আমরা মডার্ন গ্রিন সিটিতে আসছি, এটা নিমতলি রেল স্টেশনের ঠিক উল্টা পাশে। অনেকদিন ধরে রিভিউ দেখতেছিলাম, তো ফাইনালি আজকে আসলাম। বিষয়টা হচ্ছে আমার বোনুর মন খারাপ ছিল, তো সে অনেকক্ষণ মন খারাপ করে বসেছিল, তো দেন বলতেছে যে চল তোদের নিয়ে একটু ঘুরে আসি, মনটা ভালো হয়ে যাবে। এনিওয়েজ, এখানে অনেক টাইপের রাইড আছে, সুইমিং পুল, পার্ক সব কিছুই আছে। তো আমাদের যে ভুলটা হয়েছে সেটা হচ্ছে আমরা ঠিক দুপুর টাইমটাই গেছি, তো এই জন্যে হচ্ছে রোদের মধ্যে হাঁটাহাঁটি করতে ভালো লাগতেছিল না, বাট বিকেলের দিকে অনেক ভিড় হয়, অনেক সুন্দর লাগে। আর এই যে আমাদের লিডারকে আজকে পুরা গুলবাহার লাগতেছে, ভাইরে ভাই কি পোস্ট দিছে দুইজন। তো শিমু হচ্ছে এদের দুইজনের পিক তুলে দিতেছিল, আমি একটু ক্লিপ নিয়ে নিলাম। আর এই যে আমাদের চাঁদনি আপু, মাশাল্লাহ মাশাল্লাহ সুন্দর লাগতেছে অনেক। তো এই ছাতাটা হচ্ছে আয়েশার, আমরা আসার সময় হচ্ছে নিয়ে আসছি, তো কাজেই লেগে গেছে। তো এখন প্রায় আড়াইটার মতো বাজে, তো দিদু বলল আগে লাঞ্চ করে নিই, আর রোডটাও হচ্ছে একটু পরে নেক, দেন হচ্ছে হাঁটাহাঁটি করা যাবে, ঘোরা যাবে। এনিওয়েজ, আশেপাশের গ্রিনারি দেখে ভালোই লাগতেছিল। তো এখানে খাবার অর্ডার করে কিছুক্ষণ ওয়েট করতে হয়, আর এখানে চার পাঁচটা হচ্ছে গ্রুপ আসছে লাইক পিকনিকের মতো, যার কারণে একটু লেট হইতেছিল, বাট আমাদের খুব একটা খারাপ লাগতেছিল না, কজ চারিপাশের এনভায়রনমেন্টটা খুব ভালো ছিল। তো হালকা পাতলা হচ্ছে বাতাস ছিল, ভালোই লাগতেছিল। আর আমি হচ্ছে গরম আর রোদের জন্য পুরো জায়গাটা হচ্ছে ক্লিপ নিতে পারি না, মানে এক্সপ্লোর করে ক্লিপ নিতেই পারি নাই। তো আমি ঠিক করছিলাম ডিটেলস একটা হচ্ছে ভিডিও মেক করব, লাইক ইনফরমেশনও থাকবে কিছু ওইখানে, সো ওইটা করতে চাইছিলাম, বাট এই গরম আর রোদের জন্য পসিবল হয় নাই। তো এই তো এই যে দেখেন ব্লগার আপুদের। তো আমরা হচ্ছে খাওয়া দাওয়া করতেছিলাম, খাবার অ্যাভারেজই ছিল, আর সার্ভিসটা আর একটু ভালো হইলে, একটু ইমপ্রুভ করলে বেটার হইতো। এনিওয়েজ, আজকে এমনি তো অনেক রাশ ছিল, তো সরি শিমু, আমি সবসময় তোমার খাওয়ার হচ্ছে ক্লিপগুলো নেই, বাট মানুষ তোমার এই বিগ বাইট দিয়ে খাওয়ারটা খুব পছন্দ করে। তো এদিকে এরা খাওয়া দাওয়া শেষে একটু হচ্ছে দোলনায় বসে দোল খাইতেছিল, আর আমার এদিকে এত এত গরম লাগতেছিল কি বলবো। তো আমি বলতেছিলাম গরমে আর বের হব না, শীতে এখানে ওইখানে হচ্ছে ঘুরতে যাব। তো চাঁদনি আপু বলতেছিল কত প্ল্যান করবি শীতে, শীতের জন্য অনেক প্ল্যান করে রাখছি আমরা। এনিওয়েজ, এখানে অনেক হচ্ছে রাইড ছিল, তো আরাফাত আর আয়েশাকে বলতেছিলাম কোনটায় উঠবা তোমরা দেখো, তো ওরা হচ্ছে এখানে লাফালাফি করতেছে।
আর আইসুকে হচ্ছে একটা আমি বলছি তুমি একটা খেলনা নাও, কোনটা কিনে দিই আমি তোমাকে, বাট ও একটা প্লাস্টিকের সাপ নিছে যেটা দিয়ে সবাইকে ভয় দেখাইছে বাসার। তো এদিকে বাম্পার কার দেখে হচ্ছে শিমু আমার দিকে কতক্ষণ তাকায়, আমি ওর দিকে তাকাই, মানে এইটা আমাদের অনেক বেশি পছন্দ। তো দিদু বলে ঠিক আছে ওঠ, সমস্যা নাই, তোরাও ছোট মানুষ। তো লাস্টে আইসু উঠছে, ওর হচ্ছে আমাদের উঠতে দেখি ইচ্ছা করছে, ও হচ্ছে এটার মধ্যে উঠবে। তো ফার্স্টে আমি, অন্তু, আরাফাত আর শিমু হচ্ছে উঠছি। তো এই তো এবার হচ্ছে বাসায় চলে যাব, শিমুর এক জায়গায় যাওয়ার ছিল, সো এই জন্য একটু আগে আগেই হচ্ছে বের হইছি। তো যাওয়ার সময় আমি আর শিমু হচ্ছে আলাদা গেছি, আর এই যে ওরা হচ্ছে এদিকে ক্লিপ নিছে, আমার ফোন ব্যাগ সব কিছু হচ্ছে ওদের কাছেই ছিল। তো এই তো এই ছিল আমার আজকের ভিডিও। নেক্সট ভিডিওর জন্য টিল then take care, আল্লাহ হাফেজ।